আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের আলোচনা হলো এলেম সম্পর্কে, জ্ঞান অর্জন সম্পর্কে। জ্ঞান অর্জন সম্পর্কে বর্ণনা রয়েছে, العلم نور ونور الله لا يعطى للعاصي। এলেম বা জ্ঞান হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা নূর বা জ্যোতি, আর এই জ্ঞান বা নূরকে দেওয়া হয় না কোনো পাপিষ্ঠকে। যার ভিতরে অন্যায় রয়েছে, অবিচার রয়েছে, গুনাহ রয়েছে, সে জ্ঞান অর্জন করতে পারে না। অন্যত্র বর্ণনা রয়েছে, শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড কেন বলা হয়? কারণ যে শিক্ষা মানুষকে পথ প্রদর্শন করবে, অপরাধ থেকে বাঁচাবে, কর্মমুখী করবে, হ্যাঁ, গুনাহ থেকে বাঁচাবে, এই জন্যেই জাতিকে জাতির মেরুদণ্ড বলা হয় জ্ঞানকে। আর এই জ্ঞানের মাঝে যদি নূর না থাকে, হ্যাঁ, এলেমের মাঝে যদি নূর না থাকে, সে কখনো পথ প্রদর্শনকারী হতে পারে না। মনে করেন আপনার হাতে একটা টর্চ লাইট রয়েছে, সেই টর্চ লাইটের মধ্যে যদি আলো না থাকে, তাহলে কিভাবে ফোকাস হবে সামনে পথ দেখার জন্যে? এমনইভাবে যে জ্ঞান অর্জন করতেছে, সেই জ্ঞানটা যদি নূরওয়ালা জ্ঞান না হয়, সেই জ্ঞানটা যদি এলেমওয়ালা জ্ঞান না হয়, আল্লাহওয়ালা জ্ঞান না হয়, তাহলে সে কখনো মানুষকে সঠিক পথ দেখাতে পারবে না। কেমন জানি বাতির নিচে অন্ধকার থেকে যাবে। ওই বাতির নিচে অন্ধকার থাকাওয়ালা এলেম দিয়ে মানুষ কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না, জাতির শিক্ষা কেন্দ্র হতে পারে না। জাতির শিক্ষা কেন্দ্র একমাত্র আল্লাহ প্রদত্ত জ্ঞান, আল্লাহ প্রদত্ত শিক্ষা। জাতির নূরওয়ালা এলেম যখন মাঝে আসবে, তখন সে জাতি উন্নত পৌঁছবে ইনশাআল্লাহ। আর সেই শিক্ষাটা সুশিক্ষা হতে হবে, সুশিক্ষাটাই জাতির মেরুদণ্ড হবে।